এক সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটা উপদেশ দেন, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যেটা আমি ঘুমের সময় পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সূরা কাফিরুন পড়ো, সূরা কাফিরুন পড়ো ঘুমানোর আগে, কেননা এটা শিরক থেকে বান্দাকে বাঁচায়। আর যেহেতু ঘুম হলো মৃত্যু, ঘুমের অপর নাম কি? মৃত্যু। যখন ঘুমিয়ে যায় মানুষ মৃত্যুর জগতে চলে যায়। তো কেমন যেন এমনই হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চলে যাচ্ছি শিরকিয়াত থেকে মুক্ত হয়ে। এজন্য ঘুমানোর সময় আমরা বেশি বেশি সূরা কাফিরুন পড়ার চেষ্টা করব। এবং হাদিস শরীফের ভেতরে এসেছে সূরা কাফিরুন, সূরা কাফিরুন হলো কোরআনুল কারীমের এক চতুর্থাংশ। যেমন সূরা ইখলাসকে বলা হয় কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ কেমন? যে তিনবার যদি সূরা ইখলাস আমরা পড়ি তাহলে তিরিশ পারা কোরআনের সওয়াব আমরা পেয়ে যাব, সুবহানাল্লাহ। আর একবার যদি পড়ি দশ পারা কোরআনের সওয়াব পাবো। ঠিক তেমনইভাবে কোরআনুল কারীমকে চার ভাগ করলে একবার সূরা কাফিরুন যদি তেলাওয়াত করি তাহলে কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগের সওয়াব আমরা পেয়ে যাব। আর যদি চারবার সূরা কাফিরুন তেলাওয়াত করি পুরো কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব আমরা পেয়ে যাব। তো আমরা সূরা কাফিরুনের মহত্ব ও গুরুত্ব সম্পর্কে জেনে নিলাম। এটা হলো শিরকিয়াত থেকে বেঁচে থাকার একটা সূরা। এই সূরাটির শানে নুজুল, অর্থাৎ প্রত্যেকটি সূরা বা আয়াতের নাজিল হওয়ার প্রেক্ষাপট থাকে, কোনো না কোনো প্রেক্ষাপটকে অবলম্বন করে সেই সূরাটি বা সেই আয়াতটি নাজিল হয়েছে। তো আমরা সূরা কাফিরুনের যদি নাজিল হওয়ার প্রেক্ষাপটটি জানতে চাই তাহলে এখন থেকে সাড়ে চোদ্দশো বছর আগে চলে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কার্যক্রম শুরু করলেন, কোরআনের দাওয়াত দিলেন। তিনি দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এমন এক ইলাহের ঘোষণা দাও তিনি ছাড়া আর কোনো কর্তৃত্বের অধিকারী এই পৃথিবীর বুকে নাই, তিনি ছাড়া আর কোনো কর্তৃত্বের অধিকারী নাই। তখনই কাফেরেরা একটা প্রস্তাব নিয়ে আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নতুন যে দাওয়াত আমাদের মাঝে দিচ্ছেন এতে করে আমাদের মাঝে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, তো আমরা একটা প্রস্তাব রাখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি প্রস্তাব রাখতে চাও তোমরা? তখন তারা বলল, আপনি যে ইলাহের দাওয়াত দিচ্ছেন, আপনি যে নতুন ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থার দাওয়াত দিচ্ছেন, এক বছর আমরা ওই জীবন ব্যবস্থা পালন করব এবং আমরা যে দেবদেবীর উপাসনা করি, আমরা যে জীবন ব্যবস্থা পালন করি, পরের বছর আপনি আমাদের জীবন ব্যবস্থা পালন করবেন।
আমার প্রিয় ভাইয়ারা, মনে রাখতে হবে ইসলাম হলো এমন একটা জীবন ব্যবস্থা যেখানে ফিফটি ফিফটির কোনো সুযোগ নাই, যে এখান থেকে একটু নেব, ওখান থেকে একটু নেব, বিধর্মীদের থেকে একটু নেব আর ইসলাম থেকে একটু পালন করব, যতটুকু মনে চাইবে ততটুকু পালন করব আর যতটুকু মনে চাইবে ততটুকু বাদ দিয়ে দেবো, এরকম সুযোগ ইসলামে নাই। ওই সকল মুশরিকেরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বাজে প্রস্তাবটা দিল, অসঙ্গতিপূর্ণ প্রস্তাব দিল, যেটা কখনো মেনে নেওয়া সম্ভব না, কোনো মুসলমানের পক্ষে যেটা কখনোই মেনে নেওয়া সম্ভব না, এই প্রস্তাবটি যখন তারা দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সূরা কাফিরুনের মাধ্যমে উত্তর দিয়ে দিতে বললেন। অর্থাৎ জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরা কাফিরুনটা আল্লাহ রাসূলের কাছে নাজিল করে দিলেন যে এই কাফিরুন যদি আল্লাহ রাসূল তেলাওয়াত করে তাহলে ওদের জবাব একটা সূরার মাধ্যমেই হয়ে যাবে। সুবহানাল্লাহ, তাদের জবাব এই একটা সূরার মাধ্যমেই হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুনকে তখন নাজিল করে দিলেন ওদের প্রশ্নের উত্তরে, ওদের যে ভ্রান্ত জবাব, এই জবাবের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুনকে নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিচ্ছেন, ও নবী, ওদেরকে বলে দেন, কুল, ওদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফির সম্প্রদায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও গো নবীজি, ওরা যে ভ্রান্ত আকীদার দাওয়াত আপনাকে দেয়, ওরা যে ভ্রান্ত মতাদর্শের দাওয়াত আপনাকে দেয়, আপনি এর জবাবে বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফির সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদতকারী নই, মা তা'বুদুন, যার ইবাদত তোমরা করো, তোমরা যে ইলাহ দেব দেবীর উপাসনা করো, তোমরা যে মূর্তি বানিয়ে তার উপাসনা করো, এমন ইলাহের উপাসনা করো যে ইলাহ নাকি নিজের গায়ে মাছি বসলেও তাড়াতে পারে না, এই ইলাহের ইবাদত আমি করি না। প্রথমে দেখেন শিরকিয়াত থেকে মুক্তির ঘোষণা, যে এর ভিতরে আমি নাই। ফিফটি ফিফটি যে দাওয়াত দিলে এক বছর তোমাদের আর এক বছর আমাদের, এর কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন সূরা কাফিরুনের মাধ্যমে। এরপরে বললেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন আয়াতগুলোতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের পরে যে চারটি আয়াত, এই চারটি আয়াতে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একই ঘোষণা দেওয়া যে তোমরা যে ইলাহের ইবাদত করো তার ইবাদত আমি করি না, আর আমি যে ইলাহের ইবাদত করি, আমি যেই মহান শক্তিশালী রবের ইবাদত করি যিনি পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করেন, সেই রবের ইবাদত তোমরা করো না। সুতরাং তোমার এবং আমার সাথে কখনো মিউচুয়াল হতে পারে না।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুন, আর তোমরা যার ইবাদত করো, মা আ'বুদ, আমি তার ইবাদতকারী নই। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, দেখেন সেই একই কথা কিন্তু, ওয়ালা আনা আবেদ, আমি আবেদ বা ইবাদতকারী নই, মা আবাদতুম, তোমরা যে সকল দেবদেবীর উপাসনা করো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর পুনরাবৃত্তি এই জন্য করেছেন, এর গুরুত্ব বোঝাইতে চেয়েছেন যে শিরকিয়াতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। মুসলমান কখনো মুসলমান কখনো ওদের সঙ্গে ফিফটি ফিফটি সম্ভব না। আর আল্লাহ রাব্বুল আলামিন লাস্টে বলে দিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমার প্রিয় ভাইয়েরা, এখানে অনেকে ভুল একটা বিষয় প্রচার করে, সেটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তারা অর্থ করে ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই গত চার আয়াতে স্পষ্ট করে দিলেন যে না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। আর যেহেতু আমার এবং তোমার ইবাদতের ভেতরে কোনো সম্পর্ক নাই, কোনো সমতা নাই, যে তুমি যার ইবাদত করছো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তুমিও তার ইবাদত করো না, সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার জীবন ব্যবস্থা, তোমার যে ধর্ম এটা তোমার কাছে, ওয়ালিয়া দিন, আর আমার যে জীবন ব্যবস্থা, আমার ইসলাম, এটা আমার কাছে। কিন্তু আফসোস, মুসলমানের ছেলে হয়েও হিন্দুদের দুর্গাপূজায় দেখা যায় তাদেরকে নাচানাচি করতে। এই কিছুদিন আগের কথা, রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে নাকি প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সেখানকার শিক্ষার্থীরা রমজান মাসে রোজা রেখে তারা নাচানাচি করতেছে এবং সাংবাদিকরা গিয়ে বলল যে আপনি কি মুসলিম? সে বলে হ্যাঁ আমি মুসলিম। সে তখনও নাচে, সে বলে হ্যাঁ আমি মুসলিম। তখন বলছে যে এটা কি রোজার মাস না? তিনি বললেন যে হ্যাঁ এটা রোজার মাস। আপনি কি রোজা আছেন? হ্যাঁ রোজা আছি। এই যে যে রোজা রেখে আপনি নাচানাচি করছেন, এতে কি কোনো সমস্যা হচ্ছে না? রোজা রেখে যে আপনি নাচানাচি করছেন, হোলি খেলছেন, রং মাখছেন, আর একটা ছেলে আপনার গায়ে রং মাখিয়ে দিচ্ছে, এতে কি রোজার সমস্যা হচ্ছে না? সে সুন্দরভাবে উত্তর দিল যে না, এটা সমস্যা হচ্ছে কিনা আমি জানি না, তবে উৎসব তো এটা সবার জন্য, উৎসব এটা সবার জন্য। দেখেন এরা কিন্তু এইটাই বুঝিয়েছে যে বড় বড় জায়গা থেকে যে ঘোষণা দেয়া হয়েছে এই সকল ছাত্রছাত্রীরা কিন্তু তাই বুঝেছে।
তারা বলল কি, এটা জাস্ট একটা ফাংশন, একটা অনুষ্ঠান মাত্র, আর আমি আমার ধর্মীয় বিষয় আমি পালন করতেছি, আমি রোজা রাখছি, কিন্তু এটা তো আমার বন্ধুদের সাথে আমি একটা অনুষ্ঠানে জয়েন করেছি, তো অনুষ্ঠানে জয়েন করলে কেন রোজা ভাঙবে? অথচ রোজার মানে কি? সব রকমের খারাপি থেকে দূরে রেখে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে যেই খাবারটা আমার জন্য হালাল ছিল ওটাও হারাম করে দিয়েছেন, শুধুমাত্র আল্লাহকে দেখাবো এই জন্য যে আমি খাচ্ছি না, আমি অন্যায় কাজে যাচ্ছি না। সেখানে আমি হিন্দুদের কালচারের ভেতরে ঢুকে রং মাখামাখি করতেছি, ঢোল তবলার সঙ্গে নাচতেছি, আবার বলতেছি আমার রোজাও ঠিক আছে। তাহলে আমাদের মাঝে যারা এই সকল ভ্রান্ত বিষয়গুলো প্রচার করছে যে ধর্ম যার যার উৎসব সবার, আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের কাছে, কিশোর যুবক যুবতী ছাত্রছাত্রীদের কাছে এই সকল ভ্রান্ত আকিদাগুলো পৌঁছে গিয়েছে, ভ্রান্ত মতগুলো পৌঁছে গিয়েছে। ইসলাম সম্পর্কে না জানার কারণে আজকে তারা মুসলমান ঘরের সন্তান হয়েও বিধর্মীদের কালচার পালনে ব্যস্ত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের ভিতরে বলে দিয়েছেন যে এটা কোরআনুল কারীমের এই আয়াতেরই ব্যাখ্যা, লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। ও নবী, আপনি বলে দেন লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমার আমল, আমার আমলের জন্য তুমি জিজ্ঞাসিত হবে না, বা আমার আমল নিয়ে তোমার টেনশন করার দরকার নাই। ওয়ালাকুম আমালুকুম, আর তোমাদের যে আমল সেটার জন্য আমি দায়বদ্ধ না। সেজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনটাকে বোঝার চেষ্টা করি, কোরআনটাকে বোঝার চেষ্টা করি যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজ দিয়েছেন। কেননা এই কোরআনুল করিম যদি না বুঝি, এক হাদিস শরীফের ভেতরে এসেছে আল কোরআন হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা, এই কোরআনই তোমার জন্য পক্ষে অথবা বিপক্ষে তোমার দলিল। এই কোরআনুল করিম যদি তোমার বিপক্ষে দাঁড়িয়ে যায় তাহলে খবর আছে, আর কোরআনুল করিম যদি তোমার পক্ষে দাঁড়িয়ে যায় তোমাকে সুপারিশ করে ছাড়বে ইনশাআল্লাহ। এজন্য সূরা কাফিরুন থেকে যে শিক্ষা সেটা হলো শিরকিয়াতের কোনো সাথে কোনো সম্পর্ক মুসলমানের নাই, শিরকিয়াতের সাথে সম্পর্ক মুসলমানের থাকতে পারে না। এজন্য আসুন আমরা শিরকিয়াত থেকে বেঁচে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত পালনে সচেষ্ট হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিমের ছায়াতলে আশ্রয় প্রদান করে আমাদের সমগ্র জীবনটাই কোরআনুল করিমের খেদমতে কবুল করুন এবং আখেরাতে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।